সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের টপিক বলতে টপিক সেটা না, যে টপিক নিয়ে কথা বলতেছি সেটা সবারই টপিক। তো ইদানিং অনেকেই দেখি আপনার ফেসবুক ইউটিউবে ভিডিও বানাচ্ছেন ভুট্টা চাষের উপর। তো একটা কথা কি, নিজের সন্তানকে আগে ভালো করেন, পরের সন্তানের উপর পরামর্শটা পরে দেন। আপনার নিজের সন্তান কিভাবে কি করতেছে সেটা আপনার খবর নাই, আপনি মানুষের সন্তান কিভাবে ভালো হবে সেটা পরামর্শ দিচ্ছেন। তো যেই ভিডিওগুলা ভাইরা দেন তাদের নিজের জমিগুলো একটু খেয়াল করেন, তারপরে আর কি মানুষকে জমি ভুট্টা চাষের উপর পরামর্শ দেন। তা আমি এই ভুট্টাগুলা লাগানো থেকে শুরু করে মোটামুটি এই পর্যন্ত আজকে আশি দিন বয়স, তো আশি দিন পর্যন্ত মোটামুটি অনেকগুলা ভিডিও দিছি। আপনারা দেখবেন যারা ভুট্টা চাষের উপর ভিডিও বানাচ্ছে তাদের জমির কি অবস্থা, তারপরে সেই ভিডিওগুলো আপনারা গ্রহণ করবেন কিংবা সেই পরামর্শগুলো গ্রহণ করবেন। তো আজকে আশি দিন বয়সে অনেকের ভুট্টার ফুল আগে চলে আসছে, যারা আপনার ডিসেম্বরের প্রথমের ওই দিক কিংবা সেপ্টেম্বর অক্টোবরের প্রথমের ওই দিক লাগাইছিলেন তাদেরগুলো গরমের মধ্যে ইয়া হয়েছিল, তখন শীত পড়ে নাই, সেই ভুট্টাগুলো ভালোই ছিল। আবার যারা একটু শীত পড়া পরে লাগাইছিলেন তাদের ভুট্টাগুলো আজকে আশি দিন বয়স, এখনো মোচা আসে নাই। এটা কোনো সমস্যা না, কোনো কোনো সময় দেখা যায় আপনার পঁচাত্তর দিনে মোচা মানে সাইলেজের জন্য হারভেস্ট করা যায়, আর আজকে আশি দিন বয়সে আমার কাছে এখনো মোচা আসে নাই। আল্লাহর রহমত আপনার একটু গাছগুলো দেখাই আপনাদের। আল্লাহর রহমতে দেখেন মাথার পাতাগুলো অলরেডি দাঁড়ায় গেছে। আমি যদি একটু আপনার ইয়া করে দেখাই, এই যে পাতাগুলো কিন্তু যখন ফুল আসে তার আগে আগে এরকম দাঁড়ায় যায়। এই যে এইভাবে টিপলেও আপনারা বুঝতে পারবেন যে ফুল আসছে। তো মোটামুটি পাঁচ ফিট ছয় সাড়ে ছয় ফিটের মতো গাছগুলো লম্বা হয়ে গেছে। হুম, কিন্তু অনেকেই ভুট্টার পরামর্শ দেন, কিন্তু একটা জিনিস কেউ পরামর্শ দেন না। দেখেন এই যে আমার আশি দিন বয়স, এখনো দেখেন যে প্রথম যে পাতাটা হয়েছিল এই পাতাটা কিন্তু এখনো সবুজ আছে। হ্যাঁ, এই দেখেন প্রথমের যে পাতাটা আপনার একবারে নিচে যে পাতাটা দেখতেছেন এইটা এখনো কিন্তু সবুজ আছে। কিন্তু যারা এই রিলেটেড ভিডিও বানাচ্ছে তাদের দেখবেন মোচা পর্যন্ত অলরেডি পাতা লাল হয়ে গেছে। তো আমি যে পরামর্শগুলো দেই, যদি আমার পরামর্শগুলো ফলো করেন তাহলে আপনাদেরও এই অবস্থা হবে আর কি। মানে গাছটা যত সতেজ থাকবে আপনি ফলনটা তত বেশি পাবেন। যদিও বা এর আগে আমি কোনো ভিডিওতেই ফলন দেখাই না, কারণ ফলন তোলার সময় আমি ভিডিও যে করব সেই সময়টাই মানে ইয়া করতে পারি না, কিংবা ওই রকম কোনো ইয়া করতে পারি না। তা যদি আল্লাহ হায়াতে বাঁচায় রাখে এইবার আমি ফলন সহ আপনাদের দেখাবো। আপনারা দেখেন আজকে আশি দিন বয়স আমার ভুট্টার জমির। কেউ কেউ বলবেন বলে ভাই সামন থেকে ভিডিও করতেছেন, আপনার সামনের গাছ তো মোটা হয়। একটু ভিতরে যদি আমি আপনাদের দেখাই, দেখেন এই যে এই যে ভিতরের গাছগুলো দেখেন, এই যে আমি কিন্তু ভুট্টার জমির ভিতরে ঢুকছি এবং প্রত্যেকটা গাছের আপনারা শুধু গোড়াগুলা দেখেন, গোড়া দেখলে আগা সম্পর্কে ধারণা পাবেন। দেখেন যে প্রত্যেকটা গাছই আপনার এখন মোটামুটি আড়াই ইঞ্চি, মিনিমাম আড়াই তিন ইঞ্চি করে মোটা আছে একটা গাছ। আর এগুলা যদি আপনার সাইলেজ হিসাবেও সেল করি, পার গাছ আপনার দুই কেজি প্লাস আসবে। এক বিঘা জায়গায় মোটামুটি আট হাজার গাছ ধরে, সেই ক্ষেত্রে আট দুগুণ ষোলো হাজার কেজি, বুঝছেন কি বললাম? এক বিঘা জায়গায় আট হাজার আপনার গাছ থাকে, যদি দুই কেজি করেও হয় আট দুগুণ ষোলো হাজার কেজি, মানে প্রায় ষোলো টন সাইলেজ আশা করা যাবে এখান থেকে। তো অত না করি দশ টন তো প্লাস হবেই যদি সাইলেজ করি। আর ভুট্টা যেহেতু নেই আমরা, আমাদের এদিক সাইলেজ ওইভাবে চলে না। তো আপনারা যারা ফেসবুক থেকে ভুট্টা চাষ করছেন, যারা সব সময় এই রিলেটেড ভিডিও বানায় তাদের ভিডিওগুলো ফলো করবেন, দেখবেন তাদের গাছ টাছগুলো কেমন আছে এবং তারা যে পরামর্শগুলো দেয় সেগুলো ফলো করবেন। অন্যথায় হাঁকাও আপনার ফেসবুকে ইউটিউবে ভিডিও ভিউ বাড়ানোর জন্য অনেকেই মন গড়া অনেক কিছুই পরামর্শ দেয়, সেই পরামর্শগুলো নিয়ে নিজেও ক্ষতিগ্রস্ত হবেন না এবং টাকা পয়সাও নষ্ট করবেন না। তো কি বললাম না বললাম, এখানে ভুল ত্রুটি হতেই পারে, যারা আমার এই ভিডিওগুলো দেখেন তাদের সম্পর্কেও হতে পারে। তো সবাই মানে ফ্রি মাইন্ডে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।